আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আলোচনা করব মুসাফির অবস্থায় কসরের নামাজ এর গুরুত্ব ও নিয়ম। যদি কোনো ব্যক্তি মোটামুটি আটচল্লিশ মাইল অর্থাৎ সাতাত্তর দশমিক দুইশো বত্রিশ অর্থাৎ প্রায় সোয়া সাতাত্তর কিলোমিটার রাস্তা অতিক্রম করে কোনো স্থানে যাওয়ার উদ্দেশ্যে নিজ এলাকার লোকালয় থেকে বের হয়, তাকে শরীয়তের পরিভাষায় মুসাফির বলা হয়। মুসাফির ব্যক্তি প্রতিমধ্যে চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ অর্থাৎ জহর, আছর ও ইশার ফরজ নামাজকে দুই রাকাত পড়বে, একে কসরের নামাজ বলে। তিন রাকাত বা দুই রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, ওয়াজিব নামাজ এমনভাবে সুন্নত নামাজ পূর্ণ পড়তে হবে। এ হলো প্রতিমধ্যে থাকাকালীন সময়ের বিধান। আর গন্তব্যস্থানে পৌঁছার পর যদি সেখানে পনেরো দিন বা তদূর্ধ্বকাল থাকার নিয়ত হয় তাহলে কসর হবে না, নামাজ পূর্ণ পড়তে হবে। আর যদি পনেরো দিনের কম থাকার নিয়ত থাকে তাহলে কসর হবে। গন্তব্য স্থান নিজের বাড়ি হলে কসর হবে না, চাই যে কয়দিন থাকার নিয়ত থাকে। মুসাফির ব্যক্তি মুকিম ইমামের পিছনে ইক্তেদা করলে কসর হবে না, পূর্ণ নামাজই পড়তে হবে। মুসাফির ব্যক্তির ব্যস্ততা থাকলে ফজরের সুন্নত ব্যতীত অন্যান্য সুন্নত ছেড়ে দেওয়া দুরুস্ত আছে। ব্যস্ততা না থাকলে সব সুন্নত পড়তে হবে। যারা launch, steamer, plane, bus, truck ইত্যাদি চালক বা কর্মচারী, তারাও অনুরূপ দূরত্বের সফর হলে প্রতিমধ্যে কসর পড়বে। আর গন্তব্যস্থানের মাসালা উপরোক্ত নিয়ম অনুযায়ী হবে। পনেরো দিন বা তার বেশি থাকার নিয়ত হয়নি এবং পূর্বেই চলে যাবে, চলে যাবে করেও যাচ্ছে না বা যা হচ্ছে না, এভাবে পনেরো দিন বা তার বেশি থাকা হলেও কসর পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, নামাজ কেউ যদি বেহুশ হয়ে না যায় এবং মৃত্যুবরণ না করে তাহলে তাদের জন্য নামাজ বাধ্যতামূলক, নামাজ পড়তেই হবে। আপনি যেখানে যে অবস্থায় থাকুন না কেন, আল্লাহ পাক ছাড় দেয়নি আপনার জন্য। অথচ আমরা এই নামাজকে অনেকেই গুরুত্ব দিই না, অনেকেই সুস্থ সুন্দর থাকা অবস্থায় আমরা নামাজ আদায় করি না সময় মতো, আর মুসাফির অবস্থাতে পড়ার চিন্তাই করি না। কিন্তু দেখুন, আমাদেরকে এদিকে লক্ষ্য রাখতে হবে। আর মুসাফির অবস্থা আপনি একত্রে দুই ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন, তাহলেও আপনি ইচ্ছা করলে জহর আসর একত্রে আদায় করতে পারেন সময়ের অভাবে, এবং মাগরিব ইশা একত্রে আদায় করার বিধান ইসলামে আছে। এমন সব সময় আপনি কোথাও রওনা দিলেন যে